দূরে এবং কাছে, দেশে ও প্রবাসে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ডাক্তার গাজী সাব্বির আহমাদ আলোচনা করব হোমিওপ্যাথিক মেডিসিন নিয়ে, আলোচনা করব হোমিওপ্যাথিক বিভিন্ন রোগের বিস্তারিত আলোচনা। আমি হোমিও ডাক্তার, বাংলাদেশের খুলনা থেকে বলছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, দীর্ঘ রমজানে আমরা বিরত থেকেছি, সিয়াম পালন করেছি এবং তার পরবর্তীতে আমরা আবারও আমাদের কার্যক্রমে ফিরে এসেছি। আজকে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন বর্তমান মানব সমাজে ব্যাপক আকারে এটি ছড়িয়ে পড়ছে এবং প্রত্যেক বাড়িতে এই রোগ কম বেশি দেখা যাচ্ছে। সেটা হচ্ছে ভগন্দর বা ফিশ্চুলা। ভগন্দর এবং ফিশ্চুলা একই রোগ এবং এই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এই ভগন্দর বা ফিশ্চুলা কেন হয়, কারণ কি, কোন কোন মেডিসিনে গুরুত্বপূর্ণ লক্ষণে এই মেডিসিনগুলো আমরা হোমিওপ্যাথিক মেডিসিনগুলো প্রয়োগ করতে পারবো, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, যারা আমাদের এই ভিডিওটি নতুন দেখছেন বা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন, এই ভিডিওটি যারা নতুন দেখছেন, যদি আমাদের এই ভিডিও দেখে উপকৃত হয়ে থাকেন বা হন, ভালো লাগে, তাহলে অবশ্যই পাশে থাকবেন, পাশে দাঁড়াবেন। আপনাদের অনুপ্রেরণা আমাদের পাথেয়। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পরামর্শ দিবেন। এবং ইতিমধ্যে যারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব আছেন, দর্শক আছেন, সবাইকে আবারও ঈদোত্তর আবারও শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আমরা প্রথমে জানব এই ভগন্দর বা এই যে ফিস্টুলা, এই রোগটি মূলত কি, এই রোগ সম্পর্কে আমরা জানব। সাধারণত মলদ্বারের পাশে নালিঘা হয়, পুঁজ হয়, ব্যথা হয়, জ্বালাযুক্ত রস এবং শক্ত পুঁজ বের হলে আমরা সেই কন্ডিশনকে আমরা ভগন্দর বা ফিস্টুলা বলতে পারি। আমি আবারও বলছি, সাধারণত মলদ্বারের পাশে যদি নালিঘা হয় এবং সেই ঘাটি যদি শক্ত এবং পুঁজ আকারে বের হয়, সেখান থেকে বের হয় পুঁজ, এরপরে সেখানে যদি জ্বালাকর রস বের হয়, জ্বালা করবে এবং রস বের হবে, এমনটি যদি হয়, সেই কন্ডিশনকে আমরা ফিস্টুলা বা ভগন্দর বলি। এখন আমরা জানবো এই ভগন্দর বা ফিস্টুলার কারণ কি, কোন কোন কারণে এটি হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে এখন কথা বলবো, আলোচনা করব। এক নম্বর কারণ হচ্ছে মলদ্বারের চাপজনিত কারণ। মলদ্বারে যদি বেশি প্রেশার পড়ে, চাপ পড়ে, কোদ দিয়ে বাথরুম হয়, এটি একটি কারণ। আরেকটি হচ্ছে যদি গুড়া কৃমির উপদ্রব থাকে, কৃমি যদি বেশি হয়, সেটির কারণেও এই ভগন্দর বা ফিস্টুলা হতে পারে।
মলদ্বারে যদি আঘাত থাকে, কখনো আঘাত লেগে থাকে তাহলে হতে পারে। মলদ্বারে যদি ব্যথা হয়, প্রদাহ হয়, ব্যথা হয়, ইনফ্লামেশন হয়, তাহলে সেখানে এই ভগন্দর ফিস্চুলা হতে পারে। আক্রান্ত রোগীর যদি কনস্টিপেশন থাকে, কোষ্ঠকাঠিন্য থাকে, অথবা যদি মলের যে গাঢ়ত্ব বা মলে যদি স্টুল হার্ড থাকে, রস না থাকে, নরম না হয়, স্টুল হার্ড থাকে, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো বেশি আকার ধারণ করে। হোমিওপ্যাথিক কনসেপ্টে মূলত সাইকোসিস ধাতুর ব্যক্তিরা বা সাইকোসিস ধাতু বিদ্যমান ব্যক্তিরা এই রোগের রোগী হয়ে থাকে। তাহলে আমরা জানলাম এই রোগটি কি, কেন হয়, কারণ কি এবং এর কোন কোন কারণে এই রোগটা হয়ে থাকে। এই রোগটি লক্ষণ কি, কোন লক্ষণ প্রকাশ পাবে, এটি আমরা এখন আলোচনা করব, জানব কোন কোন লক্ষণ আমরা প্রয়োগ করব মেডিসিনগুলো। প্রথমত মলদ্বার ভীষণ জ্বালা করবে, যন্ত্রণা করবে, ব্যথা হবে, প্রদাহ হবে। ব্যথা এত বেশি হবে যে ব্যথার জন্য রোগী চলাচল করতে পারবে না, চলাফেরা করতে পারবে না। ব্যথায় অনেক সময় জ্বর ভাব দেখা দেয়। ব্যথা এত পরিমাণ বেশি হয় তার কারণে জ্বর ভাব দেখা দেয়। কয়েকদিন পর আক্রান্ত স্থান ফেটে পুঁজ বের হয়, কিছুদিন পর ভালো হয়, আবার উঠে হাঁটাচলা শুরু করে আবার পুঁজ বের হয়, এভাবে পর্যায়ক্রমে দেখা দেয়। এবং সর্বশেষ বলবো, যাদের টিউবারকুলার ধাতু তাদের এই রোগগুলো বেশি দেখা দেয়। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আসি আমরা কার্যকরী মেডিসিনগুলো নিয়ে। প্রথমত যে মেডিসিন নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে রেটানহিয়া। এই মেডিসিনটি লক্ষণ ভেদে যদি দেওয়া হয় 85% কার্যকর বলা যাবে এই মেডিসিনটি। কোন কোন লক্ষণে আমরা এই মেডিসিন প্রয়োগ করি? এই রেটানহিয়া মেডিসিনটি আমরা প্রয়োগ করি, রেটানহিয়া মেডিসিনটি আমরা প্রয়োগ করে থাকি যে লক্ষণগুলোতে, সেই লক্ষণগুলো হচ্ছে বাথরুম করার পূর্বে ও পরে মলদ্বারে জ্বালা ও যন্ত্রণা করবে, ব্যথা অনেকক্ষণ থাকে, মরিচে জ্বালার মতো বার্নিং সেন্সেশন, মলদ্বার দিয়ে রস ঝরবে, ঠান্ডায় উপশম হবে, সুতা কৃমির মতো উপদ্রব হবে এবং মলদ্বার মানে সুরসুর করবে। এই কন্ডিশনে আমরা রেটানহিয়া এই মেডিসিনটি আমরা প্রয়োগ করে থাকি। এছাড়াও আছে অ্যাসিড নাইট্রিক। এই অ্যাসিড নাইট্রিক প্রায় 80% তার লক্ষণে দিলে 80% কিওর করা সম্ভব এই রোগটা। এই অ্যাসিড নাইট্রিকের লক্ষণগুলো হচ্ছে বাথরুম করার সময়ে ও পরে ভীষণ জ্বালা যন্ত্রণা করবে, মলদ্বার ফেটে যাবে, ঘা হবে, রক্ত পড়ে মলদ্বার ভয়ানক জ্বালা করবে, কাঠি দিয়ে খোসা মারার মতো ব্যথা করবে এবং জ্বালা করবে, যন্ত্রণা রোগী অস্থির হয়ে পড়বে। এটি হচ্ছে অ্যাসিড নাইট্রিকের লক্ষণ। এছাড়া আরও মেডিসিন আছে, পিওনিয়া আছে, অরামিওর আছে, এই লক্ষণগুলোতে দিলে ভালো কাজ করবে। এছাড়াও বায়োকেমিক মেডিসিন দেওয়া যেতে পারে, ক্যালকেরিয়া ফস, ক্যালিফস, ক্যালিসালফ, এই মেডিসিনগুলো প্রয়োগ করা যেতে পারে। এছাড়াও এই রুগীদেরকে মাঝে মাঝে মেডোরিনাম 1 ml কয়েক ফোঁটা করে ডোজ দিয়ে পরবর্তীতে অন্য অন্য লক্ষণ সাদৃশ্যে মেডিসিন দেওয়া যেতে পারে। এটি হচ্ছে মূলত বেসিক আলোচনা। এছাড়া এই রোগীদের যে কিছু খাদ্য খাওয়ার নিষেধ আছে, সেই নিষেধগুলো হচ্ছে মাছ, মাংস, ডিম, টক এগুলো নিষেধ এবং নেশাজাতীয় খাবার এগুলো নিষেধ রয়েছে এই রুগীদেরকে। তো সম্মানীয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা আজকে ভগন্দর এবং অশ্ব মানে ভগন্দর এবং ফিস্চুলা সম্পর্কে আলোচনা করলাম। আমরা প্রতিদিন একটু একটু আলোচনা করব, আমরা শিখব। এই আলোচনাটি শিক্ষানবিশদের জন্য একটা লার্নিং এবং যারা দর্শক শ্রোতা মণ্ডলী সবাই জানলেন হোমিওপ্যাথিতে ফিস্চুলা এবং ভগন্দর এ রোগের ভালো ট্রিটমেন্ট আছে। সৃষ্টিকর্তার অশেষ রহমতে যদি কেউ এই সমস্যা থাকেন অবশ্যই হোমিওপ্যাথিক নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন, রেজিস্টার্ড ডাক্তারের। আমাদের কাছে অনলাইনেও অনেকে রোগী দেখে, আমরা অনলাইনে পরামর্শ দিয়ে থাকি। আমাদের ডিসক্রিপশন বক্সে এবং এখানে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি আপনাদের প্রয়োজন মনে হয় অবশ্যই যোগাযোগ করতে পারবেন। সবসময় বলবো এই রুগীরা spicy food, hot food, risk food এগুলো পরিহার করবে এবং সর্বসম্মতভাবে ব্যালেন্স লাইফ লিড করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকি, ধন্যবাদ সবাইকে।